নমস্কার, সময় 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি দিয়া। উত্তরবঙ্গে টানা কয়েকদিন ভারী বৃষ্টিপাতের ফলে এখানকার নদীগুলি কিন্তু ফুলে ফেঁপে উঠেছে এবং যার ফলে এখানে নদী ভাঙন শুরু হয়েছে। এবং এই কারণে কিন্তু এখানকার নদী পাড়ের বাসিন্দারা প্রায় আতঙ্কিত রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ছোট দলদলি বেলতলি এলাকায়। এবং এখানে এই মুহূর্তে রায়ডাক 2 নম্বর নদী কিন্তু ভাঙন শুরু হয়েছে এবং এখানকার মানে প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা কিন্তু এখনও পর্যন্ত নেওয়া হয়নি। প্রশাসনের পক্ষ থেকে কোনো আধিকারিকরা এখনও পর্যন্ত এই এলাকা পরিদর্শন করতে আসেনি।
বেলতলা এলাকায় রায়ডাক নদীতে নদী ভাঙন রোধ করতে অস্থায়ী বাঁধ নির্মাণ করলেন গ্রামবাসীরা। কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গা 2 নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোট দলদলি বেলতলা এলাকায় রায়ডাক নদীতে অস্থায়ী বাঁধ নির্মাণ করল গ্রামবাসীরা। ভারী বৃষ্টিপাতের দরুন উত্তরবঙ্গের নদীগুলি ফুলে ফেঁপে উঠেছে। অপরদিকে ভুটানের নদী থেকে বেয়ে আসা জল রায়ডাক নদীর জলস্তরকে বৃদ্ধি করেছে। জানা গেছে, ওই এলাকায় দীর্ঘদিন থেকে গ্রামবাসীদের দাবি ছিল বাঁধ নির্মাণের। এর আগে ব্লক স্তর থেকে জেলা স্তরে অভিযোগ জানানোর পরেও কোনো কাজ হয়নি। বর্ষাকালে সমস্যার মুখে পড়তে হয় গ্রামবাসীদের। রায়ডাক নদীর পাশেই রয়েছে ছোট দলদলি বেলতলা গ্রাম, আর ওই নদীর তীরেই রয়েছে খেলার মাঠ। প্রতি বছর সেই খেলার মাঠে গঙ্গা মেলা ও প্রতিযোগিতামূলক খেলা অনুষ্ঠিত হয়। নদী থেকে কিছুটা অদূরে রয়েছে চাষবাসের জমি ও সুপারি বাগান, কলা বাগান ইত্যাদি। রায়ডাক নদীর জল বাড়লে মাঠের ধার ভেঙে যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। গ্রামবাসীদের মধ্যে রাজমোহন চন্দ্র দাস বলেন, আমাদের খেলার মাঠের ভাঙন থেকে বাঁচাতে হবে। এই বিষয়ে 30শে আগস্ট 2023 সালে মুখ্যমন্ত্রী অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ সেচ দফতরে অভিযোগ জানানো হয়। পরবর্তীতে জেলা থেকে আধিকারিকরা এসে পরিদর্শন করে যান, কিন্তু সরকারি উদ্যোগে এখনও পর্যন্ত কোনো কাজ শুরু হয়নি। যে কোনো মুহূর্তে নদী ভাঙন শুরু হতে পারে। তাই নদী ভাঙন রুখতে মাঠ বাঁচাতে গ্রামবাসীদের মধ্যে ওই এলাকার সমাজসেবী নারায়ণ বিশ্বাস গ্রামবাসীদের সহযোগিতায় বাঁধ নির্মাণের কাজ শুরু করেছেন। এদিন বিকেলে ওই এলাকায় গিয়ে দেখা যায় বাঁধ নির্মাণের কাজ চলছে। গ্রামবাসীরা স্বতঃস্ফূর্তভাবে হাত লাগিয়েছে বাঁধ নির্মাণ করতে।
এখানকার বাসিন্দারা কিন্তু তারা নিজেদের চেষ্টায় এবং এখানে একজন সমাজসেবী আছে, বিশিষ্ট সমাজসেবী নারায়ণ বিশ্বাস, তিনি কিন্তু তার নিজেই খরচ করে তিনি কিন্তু এখানে নদী বাঁধ দিচ্ছে। আমরা এখানকার বাসিন্দাদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, তারা কীরকম পরিস্থিতিতে আছে, আমরা সবটাই কিন্তু তাদের কাছ থেকে শুনে নেব।
আমাদের এই যে জায়গাটা ছোট দলদলি বেলতলা সংলগ্ন এলাকা, পাশে রয়েছে আমাদের বেলতলা মাঠ। তো আমাদের পাশে নদী রয়েছে 2 নম্বর রায়ডাক। তো নদীর প্রচণ্ড স্রোতের কারণে প্রচণ্ড ভেঙে যাচ্ছে। আমাদের মাঠটা রাখাই খুব অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ মাঠের তীরবর্তী এসে গেছে। তো যদি কিছুদিন এভাবে ভাঙে তাহলে হয়তো মাঠটা আমরা রাখতে পারবো না।
তো সেই বিষয়ে আমরা সরকারের কাছে আবেদন করেছি। তো সরকার সেই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে, ওনারা আশ্বাস দিয়েছেন। দেওয়ার পরেও মানে ইমিডিয়েটলি ব্যবস্থা না নিলে মানে প্রচণ্ড ভাঙছে। তো সরকারি কাজ একটু সময় লাগতে পারে। তো সেই বিষয়ে আমাদের সমাজসেবী নারায়ণ বিশ্বাস মহাশয়, ওনার সমবেদনায় গ্রামবাসী যে একটা দুঃখ কষ্ট যে এখানকার ভেঙে গেলে সবারই অসুবিধা হবে, তার মধ্যে মাঠের মধ্যে প্রতি বছর খেলা হয় 7ই আগস্ট, গত বছর হয়েছে, এবছরও হবে, আমরা আশা রাখছি।
হুম।
তো তাছাড়া মাঠের মধ্যে আমাদের গঙ্গা পূজা এবং গঙ্গা স্নান মেলা হয়। যদি আমরা মাঠটা ভেঙে যায় আমাদের খুবই অসুবিধা হবে। সেই বিষয়ে নারায়ণ বিশ্বাস মহাশয় সমাজসেবী, তিনি তার আর্থিক যতটুকু সমর্থ হয় সেই অনুযায়ী আর্থিক সহযোগিতা এবং নানান সহযোগিতার মাধ্যমে মানে ছোট একটা বাঁধ মানে জলটা আটক করার জন্য স্বাভাবিক একটা কিছু সময়ের জন্য ওটাই একটা ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
ওনাকে অসংখ্য ধন্যবাদ আমরা গ্রামবাসীর তরফ থেকে। আমাদের পাশে রয়েছে যেরকম আমাদের বলাই বিশ্বাস মহাশয়, রাখাল বিশ্বাস মহাশয়, কানাই বিশ্বাস মহাশয়, আরও বাকি আমাদের গ্রামবাসী সবাই এই কাজটি মানে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, এটাই বলার।
বা বেশ। আর প্রশাসনের কোনো আধিকারিক এখানে পরিদর্শন করতে এসেছিলেন?
এসেছিলেন প্রশাসনিক আধিকারিক আমাদের সাহেব, এসডিও সাহেব এসেছিলেন, গতকালকেও এসেছিলেন। ওনারা আশ্বাস দিয়ে গেছেন যে কিছুদিনের মধ্যে হয়তো কাজ শুরু হবে। তাছাড়া আমরা ওখানে রিপোর্ট করেছি সিএমওর কাছে, তো ওখানে রিপোর্টে আমরা দেখলাম যে পেন্ডিং হয়ে আছে, ওনারা কাজ হয়তো প্রসেসিংয়ে আছে, আন্ডার প্রসেসে।
আচ্ছা। হুম।
তো আমরা আশা রাখছি যেন সরকারও আমাদের এই কাজটা যেন ইমিডিয়েটলি কোনো ব্যবস্থা নেয় এবং আমাদের এই মাঠটাকে আটক করার মতো ব্যবস্থা রাখে আর কি, যেন নদী ভেঙে নিয়ে না যায়, সেটা আশা রাখি আর কি সরকারের কাছে আমরা।
আচ্ছা। আচ্ছা, আপনারা গ্রামবাসীরা মিলেই কমপ্লেনটা করেছিলেন?
হ্যাঁ, গ্রামবাসী মিলেই কমপ্লেন করেছি আমরা।
আচ্ছা, মানে এখানে কতদূর পর্যন্ত বাড়িঘরগুলো আছে?
কিছু দূরেই আছে, এখানে বাড়ি পার্শ্ববর্তী, মানে আমাদের তো নদীর তীরবর্তী বলা চলে আমাদের বাড়ি।
আচ্ছা।
তো যদি মাঠটা আমাদের চলে যায় তাহলে আমাদের বাড়িতে যেতেও বেশি সময় লাগবে না, খুব কাছেই আছে আর কি।
আচ্ছা, মানে মাঠটাকে বাঁচানোই মেইন উদ্দেশ্য।
মাঠটা বাঁচানোই আমাদের মেইন উদ্দেশ্য, কারণ এখানে প্রতি বছর গঙ্গা পূজা হয় সিজন অনুযায়ী, তাছাড়া মেলা হয়, তাছাড়া প্রতি বছর আগস্ট মাসের 7 তারিখে আমাদের খেলাটা বিশেষ করে হয় মাঠের মধ্যে।
আচ্ছা।
এই বছরও আমরা আশা রাখছি যেন খেলাটা করতে পারি যদি মাঠটা থাকে আমাদের।
আপনাদের কি অভিযোগ রয়েছে?
অভিযোগ রয়েছে আমাদের যেন মাঠটা আমরা আটক করতে পারি এবং নদীর সম্পূর্ণভাবে একটা বাঁধের ব্যবস্থা হয়, যেন আমরা এটাই সরকারের কাছে আবেদন করি যেন মাঠটা থাকলে আমাদের অনেক সুবিধা হবে মেলা এবং খেলাধুলার জন্য, প্রতিদিনই খেলাধুলাও হয়। এটাই আমাদের অভিযোগ যেন সরকার।
এটা কত নম্বর বুথ?
এটা বুথ পড়েছে 140, 10-এর 140, খোয়াডাঙ্গা জিপি 2।
আচ্ছা, আপনার নাম এবং আপনার পরিচয়।
আমার নাম রাজমোহন চন্দ্র দাস, আমার বাবার নাম নিমাই চন্দ্র দাস। আমি ছোটো দলদলিরই একজন বাসিন্দা। আমার বাড়ি ছোটো দলদলির বেলতলা সংলগ্নবর্তী এলাকায়।
আর যিনি একজন বিশিষ্ট ব্যক্তি, ওনার নাম?
ওনার নাম হচ্ছে নারায়ণ বিশ্বাস, সন অফ সুধীন্দ্র বিশ্বাস। তো উনি সমাজসেবী, উনি অনেকেরই সহযোগিতা করেন এবং তার সহযোগিতায় এই কাজগুলো হচ্ছে। মানে ওনার
আপনারা ভীষণ মানে এতে করে।
খুশি, আমরা খুশি আছি, দাদা অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তার প্রতি আমরা গ্রামবাসীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।